আজকে সকাল সকাল জাবো বিদ্যাপুর। সকাল এখন বাজে 7টা। এই ড্রেসপাতি নিচ্ছি, ড্রেসপাতি নিয়ে ডাইরেক্ট বিদ্যাপুর যাবো কাজ করতে। তো ভিডিওটা দেখে থাকেন। আজকে যাচ্ছি ধনতলা বিদ্যাপুর কাজ করতে। একটা বোলেরো গাড়ি স্টার্ট হয় না, ফোন করে বলছে স্টার্ট হয় না, তো তোমাকে আসতে লাগে। তো কি করব, সকাল সকাল ঘুমের থেকে উঠে আসলাম। আসে দেখুন যাচ্ছি, চাপর বাজার পেলাম মাত্র, বহুত দূর যেতে লাগবে। যাই ওখানে সেলফ খুলবো, দেখবো কি হয়েছে। সেলফ টেলফ কাম টাম করার পরে স্টার্ট করবো আর চলে আসবো। এই যে বহলপুর পালাম মাত্র। ভিডিও দেখে থাকেন কিরকম লাগে, তো ভালো লাগে থাকে একটা করে লাইক করে দেবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর এরকম ভালো ভালো ব্লগ ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, কমেন্ট হয়তো করবেন, লাইক করবেন, আপনাদেরকে ভালো। তো আমি যে কমেন্ট রিপ্লাই দেবো, লাইক করব, আপনাদেরকে ফলো দিয়ে আসবো। ওই বহলপুর ব্রিজ পেলাম, এই দেখুন ব্রিজ। এখানে কত মানুষ ভিডিও বানাতে আসে এই ব্রিজের নিচে, মানে বালুচর না, বহুত ভালো লাগে ব্রিজটা। এই তো নিত্য বাজার, এই যে বিএস নার্সারি, এটা দেখুন রাস্তাঘাটের অবস্থা, ভাঙা রাস্তা। এটাই পোষাগাঁও রাস্তাটা। এটা রাস্তা এগুলো ভালো লাগে, দেখছেন চারোফালে গাছ। এই জায়গাটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা কে কে জানে থাকে এই জায়গাটার নাম কি আপনারা বলবেন অবশ্যই। ভালো লাগে জায়গাটা দেখতে, ভালো লাগে। এই দেখো
দেখুন রাস্তার কি অবস্থা, ভাঙাচোরা রাস্তা।
রাস্তার অবস্থা দেখছেন,
এখানে মাছের কি আমদানি উঠছে,
একদম ভাঙা ভাঙা রাস্তা ভাই, কি বলবো।
মাছ বিক্রি করছে, মাছ পুরো ভিড়।
একে একে যাই আপনাদেরকে জন্য এই যে ভিডিও বানাতে গেলে বাইক চালাতে এখান থেকে এখান ভিডিও বানাতে লাগে,
রাস্তার পরিস্থিতিটা ভালো না, ভাঙাচোরা রাস্তা, একদম খারাপ, খারাপ,
সব আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় সব কিছু করা যায়।
একদম ভালো নয়।
দেখছেন কি ভাঙা?
BS4 Bolero, মানে তারা ভালো গাড়ি গেছে, যাই এখন তেল ভরাইছে, তেল ভরা পরে
একদিন আমাদের এখান থেকে কিনে আটকাইছিল।
ওরা কি করবো, 6 কোটি বোলেরো
তো কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই বলবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
এই দেখুন আসে পারলাম বোলেরো গাড়ি, এই গাড়িটা স্টার্ট হলাম, তেল ভরা হয়ে গেছে এবং সেলফটা খোলা হলো, সব খুলে টুলে বস্তু গেছে।
সেলফটা খারাপ হয়েছে, এখন সেলফ খোলা হয়েছে, সেলফ খুললাম, গাড়িটার স্টার্ট হয় না, সেলফ খোলা হলো,
এটা এখন কি করতে লাগবে, মহাজনকে দিলাম যে বস্তু নিয়ে আসতে লাগবে।
এসব ঠিকই আছে। আরে কার্বনটা গেছে,
ওরা যাবে বিদ্যাপুর বাজারে, পায়ের ওখানে নিয়ে আসবে, আসার পরে লাগাই দেবো।
আমি তো ঢাকিয়েছে, তা ওটা খসে খসে বানা দিলাম।
লাগা টাকা দিয়ে দোকানে আরো কাজ আছে, কাজ করতে যাবে, এটা শর্টকাট লাগা দিয়ে। মিস্ত্রি মানুষ তো ভাই, এতটুকু জিরানি নাই, কত কষ্ট করতে লাগে, শান্তি নাই।
মালটা আনলে আছে বিদ্যাপুর বাজারে, আনলে লাগা দেবো।